আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। অবৈধ মাটির ব্যবসা নিয়ে সংবাদ প্রকাশের জের ধরে সাংবাদিক মাইনউদ্দিন রুবেলের উপর হামলার ঘটনায় মামলা দায়ের। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় সাংবাদিক মাইনউদ্দিন রুবেলের উপর হামলার ঘটনায় মামলা হয়েছে। গত শনিবার রাতে আহত সাংবাদিক বাদী হয়ে বিজয়নগর থানায় এই মামলা দায়ের করেন। স্বেচ্ছাসেবক লীগ নেতা ও যুবদলের বহিষ্কৃত নেতাসহ ১৩ জনকে আসামি করা হয়। মাইনুদ্দিন বিডি নিউজ 24.com ও দৈনিক স্বরূপান্তরের ব্রাহ্মণবাড়িয়া সংবাদদাতা হিসেবে কর্মরত। তিনি বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়নের ভিটে দৌলতপুর গ্রামের বাসিন্দা। দীর্ঘ ২০ বছর ধরে তিনি জেলা শহরের দক্ষিণ মোড়ালের একটি ভাড়া বাসায় থাকেন। মামলা যাদের আসামি করা হয়েছে, তারা হলেন উপজেলা যুবদলের সদস্য সচিব থেকে বহিষ্কৃত নেতা মোখলেছুর রহমান ওরফে লিটন মুন্সি, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক যুগ্ম সম্পাদক কায়েম মিয়া, কায়েমের মোহাম্মদ মুন্নি, রাসেল মিয়া ও মোবারক মিয়া। কায়েমের চাচাতো ভাই ইছাপুরা ইউনিয়ন পরিষদের সদস্য আনিস মিয়া ও রুবেল মিয়া, ভাতিজা আনিসের ছেলে আলামিন, স্বজন বাবুল মিয়া, আশরাফুল, ফয়সাল মিয়া, তিতন মিয়া ও মামুন মিয়া। তারা বিজয়নগর উপজেলার ইছাপুরা ইউনিয়নের মির্জাপুর গ্রামের বাসিন্দা। মামলার এজাহারে জানা গেছে, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের নেতা কায়েম ও যুবদল নেতাসহ মামলার আসামিরা কিছুদিন ধরে উপজেলার বিভিন্ন এলাকায় ক্ষমতার দাপট দেখিয়ে ভেকু দিয়ে ফসলি জমি থেকে অবৈধভাবে মাটি কেটে ট্রাক্টরে নিয়ে বিক্রি করে আসছেন। পাশাপাশি উপজেলার বিভিন্ন পুকুর ভরাট সহ বিভিন্ন অপকর্ম করে আসছেন। এসব বিষয়ে সংবাদ প্রকাশ করায় আসামিরা সাংবাদিক মাইনুদ্দিনকে প্রাণে হত্যার পরিকল্পনা সহ হুমকি দিয়ে আসছিল। গত শুক্রবার সন্ধ্যায় পারিবারিক কাজ শেষ করে ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে রওনা হন মাইনুদ্দিন। রাত ৭:৪৫টার দিকে মির্জাপুর মোড়ের উপজেলা পরিষদের সামনের রাস্তায় পৌঁছালে আগে থেকে ওত পেতে থাকা সকল আসামি পরস্পর যোগসাজশে পরিকল্পিতভাবে দেশীয় অস্ত্র, রামদা, বল্লম, কাঠের রোল, লোহার রড ইত্যাদি মারাত্মক প্রাণঘাতী অস্ত্র দিয়ে নিয়ে সাংবাদিক মাইনুদ্দিনের পথরোধ করে। কারণ জানতে চাইলে মাইনুদ্দিনের হাত পা কেটে সাংবাদিকতার স্বাদ মিটিয়ে দিতে সকল আসামিদের নির্দেশ দেন যুবদল নেতা মোখলেসুর ওরফে লিটন মুন্সি। আসামি কায়েম মিয়া হাতে থাকা ধারালো দা দিয়ে সাংবাদিক মাইনুদ্দিনকে হত্যার উদ্দেশ্যে মাথায় কোপ দেন। বাম হাত দিয়ে প্রতিহত করার চেষ্টা করলে কনুইয়ের নিচের অংশ ভেঙে যায় ও মাথার ডান পাশে আঘাত পান তিনি। মাটিতে লুটিয়ে পড়লে অন্যান্য আসামিরা লোহার রড, ঝুড়ি সহ দেশীয় অস্ত্র দিয়ে মাইনুদ্দিনকে এলোপাথারি মারধর করে। মারধরের মাইনুদ্দিন ডান হাতের বৃদ্ধাঙ্গুল ও বুকের ডান পাশের অংশ কেটে যায়। চিৎকার শুনে স্থানীয় লোক এগিয়ে এসে তাকে উদ্ধার করে প্রথমে বিজয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পরে উন্নত চিকিৎসার জন্য ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালের নেওয়া হয়।
বর্তমানে তিনি ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আহত সাংবাদিকের বড় বোন সালমা আক্তার বলেন, ছোটবেলা থেকেই অনিয়ম ও অন্যায়ের প্রতিবাদ করে আসছেন আমার ভাই। বর্তমানে আমার ভাই সাংবাদিকতা করেন। বিভিন্ন অনিয়ম ও অন্যায়ের বিরুদ্ধে নিউজ প্রকাশ করে, তাই মেরে ফেলতে উপজেলার সন্ত্রাসীরা আমার ভাইয়ের উপর হামলা করেছে। আসামিরা প্রভাবশালী ও সম্পদশালী। সাংবাদিকদের বিরুদ্ধে অভিযোগ তোলা খুব সহজ। এখন তারা আমার ভাইয়ের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা ও সাজানো গল্প ছড়াচ্ছেন, কিন্তু আমার ভাই সত্যের পক্ষে কাজ করছেন। আমার ভাইয়ের উপর হামলাকারীদের সকলকে অনতিবিলম্বে গ্রেফতারের দাবি জানাচ্ছি। বিজয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম বলেন, সাংবাদিকের উপর হামলার ঘটনায় মামলা হয়েছে, আসামিদের গ্রেফতারের চেষ্টা চলছে।
brahmanbaria24.news.